উইক পরানো হয়েছিল, কিন্তু সেই লুকটা আপনার পছন্দ হয়।
বাবা, এ তো সাংঘাতিক ইনভেস্টিগেটিভ জার্নালিজম। এখন কলকাতাটা কি সেটা আমিও ঠিক বুঝে পাই না।
পুজোতে ছবি মুক্তির কি আলাদা মাধুর্য থাকে বা আলাদা এক্সাইটমেন্ট থাকে আপনার?
না, আমার খুব একটা অত দেবদ্বিজে ভক্তি নেই।
আপনি কি ধরেই নিয়েছিলেন যে আবির আসবে না ট্রেলার লঞ্চে?
ঢাক পিটিয়ে ইয়ে করে সেরকম প্রমোশন হচ্ছে না, সে হেঁটে হোক, ঘোড়া পিঠে হোক বা ব্যান্ড বাজিয়ে হোক, কালী ঠাকুর সেজে ঘুরে বেড়াচ্ছে ঢাকার রাস্তায়। সেলফিটা আপনি মানে মৃত্যুর মুখেও লোকে সেই ইয়ে তুলবে, সেলফি তুলবে ওটা।
পুজোর আর বেশি দিন বাকি নেই, আর এই পুজোয় চার চারটে বাংলা ছবি মুক্তি পাচ্ছে, আপনারা ইতিমধ্যে সেটা জেনে গিয়েছেন। একটি ছবি, যে ছবি হয়তো শহরে শহরে মফস্বলে গিয়ে প্রচার করছে না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেই ছবিকে ঘিরে কিন্তু ভীষণ হাইপ রয়েছে। ইয়েস, আমরা কথা বলছি অনীক দত্তের ছবি joto kando kolkatatei। আর আজকে আমার সঙ্গে রয়েছেন অনীক দত্ত। প্রথমেই অনীকদা, আপনাকে দ্য ওয়ালে অনেক অনেক welcome. Kolkata কথাটা বললে অনীক দত্তের মাথায় ঠিক কোন কোন শব্দ বা কয়েনেজগুলো পপ আপ করে?
কলকাতা ছিল একটি দারুণ এবং আজব শহর, যেটা এখন আর কলকাতা নেই, সেই কলকাতাটা নেই।
বেশ। হুম
এত সত্ত্বেও কলকাতার মধ্যে অনেকগুলো বা কি বলবো কন্ট্রাডিকশন রয়েছে, মিস্ট্রিজ রয়েছে, একটা অদ্ভুত আলাদা ব্যাপার রয়েছে অন্যান্য বড় শহরের থেকে।
হুম
এখন কলকাতাটা কি সেটা আমিও ঠিক বুঝে পাই না। একটু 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 কিম্ভূত কিমাকার, কিছু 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 জায়গায় বিকট আর কি, সৌন্দর্যায়নের নামে কুৎসিতায়ন হয়ে টয়ে। তো তা কিন্তু এটা আমার শহর, আমি সেই জন্য থেকে গেছি। আমার অনেক বন্ধু আমাদের পরের জেনারেশন পুরো ছেড়ে চলে গেছে
অনীক দত্ত ছেড়ে গেলেন না শুধুমাত্র তার শহর বলে,
আমার শহর বলে। এবং এটা খুব ভাল লাগতো এই শহরটাকে, এবং একটা ইয়েও ছিল, অহংকার বোধও ছিল চাপা,
অহংকার বোধ তার শহরকে নিয়ে।
হ্যাঁ শহরকে নিয়ে। তোমার স্টেট বলছি নন্দন, একটা সিনেপ্লেক্স যেটা আর ভারতবর্ষে কোথাও ছিল না।
হুম হুম হুম
আমরা অত্যন্ত গর্বিত ছিলাম যে এরকম একটা সিনেপ্লেক্স যেটা শুধু লোগোটা নামকরণ এবং ডিজাইন করা সত্যজিৎ রায়ের না, পুরোটাই প্রায় ডিজাইন করা, তো কোথায় কি হবে।
হুম
এবং এটা সিনেমা হল ছিল না।
হুম
এবং কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের যে আধিপত্যতা, আভিজাত্যটা ছিল, সেটা এখন নেই বলেই আমার মনে হয়, এইটুকুই বলবো।
যাই হোক, ছবি রিলিজ করছে joto kando kolkatatei। পুজোতে ছবি মুক্তির কি আলাদা মাধুর্য থাকে বা আলাদা এক্সাইটমেন্ট থাকে আপনার?
না, অন্যদের হয়তো এই ডিসিশনটা আমার প্রযোজকের, আমার না বলছি তার কারণে আমি নিজে কোনোদিন পুজোর সময় ছবি দেখিনি এখনো পর্যন্ত, বা দেখার তেমন ইয়েও নেই, বাসনাও নেই, কারণ ওই পুজোর ভিড় ঠেলে
হুম আচ্ছা। হুম হুম
সেই অল্প বয়স অব্দি একটু ঠাকুর দেখা টাকা ছিল, সেগুলো পাট চুকে গেছে। আশেপাশে একটু একটু বেরোই, বিল্ডিংয়ের পুজো তলা আগে নামতাম বাচ্চাদের দিয়ে, নাটক ওদের জন্যে, ট্রেজার হান্ট, তার মধ্যে আমার মেয়েও ছিল, কুইজ এসব করতাম।
হুম
কিন্তু সেসব বাচ্চারাও এখন বড় হয়ে কলকাতার বাইরে। হ্যাঁ, তো অন্যান্য অনেক বাড়ির মধ্যে ওটাও বৃদ্ধাশ্রম। তো আমায় তলায় গিয়ে তাদের সাথে বসে আমার এই আরতি দেখা আর সন্ধি পুজো দেখা,
হুম সেটা কোনোদিনও
না, আমার খুব একটা অত দেবদ্বিজে ভক্তি নেই।
আমরা জানি ছবিটা নিয়ে অনেক কথা হয়েছে, প্রেস কনফারেন্স হয়েছে, এবং তার মধ্যে একটা টপিক যেটা ঘুরে ফিরে এসছে, ছবির নায়ক আবির চট্টোপাধ্যায়, তাকে আমরা পাইনি। কেন পাইনি সেই কারণে তিনিও যুক্তি দিয়েছেন, আপনারাও বলেছেন যে তাকে আপনারা চাইছেন, এই নিয়ে কথাবার্তা এগিয়েছে।
হ্যাঁ,
ট্রেলার লঞ্চেও তাকে আমরা পেলাম না। আপনি কি ধরেই নিয়েছিলেন যে আবির আসবে না ট্রেলার লঞ্চে?
আমি কোনোটাই ধরিনি। এরকমও শুনেছি এটা নাকি আমরা এটা স্টান্ট দিচ্ছি, পাবলিসিটি স্টান্ট দেওয়া হচ্ছে তারপর শেষে।
আমি আসবো এই প্রসঙ্গে। হুম
কিন্তু আমি এইগুলো নিয়ে না খুব একটা ভাবিত না আর কি।
হুম আমি
আমার একটু অদ্ভুত লেগেছে এবং আমার যেটা মনে হয়েছে যে ধরো প্রমোশন নেই, প্রমোশন বলতে তো আমাদের ওরকম ঢাক পিটিয়ে ইয়ে করে সেরকম প্রমোশন হচ্ছে না, রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়ে, সে হেঁটে হোক, ঘোড়া পিঠে হোক বা ব্যান্ড বাজিয়ে হোক, আর বা নেচে গিয়ে হোক, এক একটা ছবির এক এক রকম ভাবে হয়।
হুম হুম একটা প্রশ্ন যেটা আমার আপনাকে মানে আমি করতে চাই, এটা আবির চট্টোপাধ্যায় রিলেটেড। আপনি যেহেতু সব প্রশ্নই অনেস্টলি উত্তর দেন, আমি চাইবো যে আপনার কাছ থেকে উত্তরটা পাবো। আমি যদি ভুল করি আমাকে আপনি শুধরে দেবেন। আমার মনে আছে অপরাজিত মুক্তির সময়তে আবির চট্টোপাধ্যায়কে যখন আপনি পছন্দ করলেন, আবির চট্টোপাধ্যায়ের লুক টেস্ট হলো, তারপর আবির চট্টোপাধ্যায় একটি হিন্দি সিরিজ করার জন্য তিনি বাইরে চলে গেলেন এবং তারপর চুলটা তিনি কেটে ফেললেন। তারপর যখন তিনি আবার ফিরলেন তাকে উইগ পরানো হয়েছিল, কিন্তু সেই লুকটা আপনার পছন্দ হয়।
বাবা, এ তো সাংঘাতিক ইনভেস্টিগেটিভ জার্নালিজম, এত কিছু
এটা কি সত্যি?
অনেকটা সত্যি। এছাড়া ওর ডেটের নানা রকম প্রবলেম দেখা দিল, মানে এইতে পুজোর আগে লাগবেই, কাশফুল লাগবে, সুতরাং এখন দুদিন, সেটাও এমনভাবে ফ্লাই ডাউন করে আসছে যে ওইখানের কাছের একটা নতুন এয়ারপোর্ট হয়েছে
হুম
বোলপুরের কাছে, সেইখানে ল্যান্ড করবে, সেখানের ইয়েগুলো আমি জানি না খুব প্রত্যেকদিন নিয়ে হয় কিনা, তো সেইভাবে এসে করে তারপর আবার পরের মাসের এই 3 দিন, তারপর 4 দিন, তারপর 2 দিন, এরকম করে করে। তো আমি ঠিক ওইভাবে করে অভ্যস্ত নই।
হুম
এবং ততদিনে আমি একদম হাতে স্বর্গ পেয়েছি।
ততদিনে আপনি জিতু কামালকে খুঁজে পেলেন এবং দেখলেন যে হুবহু তাকে মানিকবাবুর মতো, হুবহু না হলেও অবশ্যই আপনার লুক এবং সবকিছু নিয়ে তাকে দেখতে লাগছে, এবং আবির চট্টোপাধ্যায়ের সেই কাস্টিংটা স্থগিত হলো, সেখানে আপনি জিতু কামালকে নিয়ে করলেন অপরাজিত। কাট টু যত কাণ্ড কলকাতা, আপনি আবিরকে বললেন যে পরের ছবিতে যদি আমি কাজ করি তোমাকেই আমি কাস্ট করার চেষ্টা করবো তোমার ইয়ের মতো। আমি জানি না, আবারও বলছি ভুল হলে কিন্তু আপনি ঠিক করবেন, মানে আগামী ছবিতে, হ্যাঁ আগামী ছবিতেই তোমাকে দরকার।
না, পরের ছবি বলে না, মানে এই ছবিটায় দরকার।
যাই হোক হলো। যে কথাটা আবির চট্টোপাধ্যায় বলছেন যে প্যাচ ডাবিং কিছুদিন আগে হলো, আগের পুজো যদি এই ছবিটা মুক্তি পাওয়ার কথা, যেটা হাসানদা বলছিলেন যে আগের পুজোয় মুক্তি পাওয়ার কথা, সেটা কোনোভাবেই সম্ভব ছিল না কারণ ডাবিং হয়নি। এইটা নিয়ে কি বলবেন?
এইটা নিয়ে আমি এই বলবো যে একটা হলো আগের পুজোয় যে রিলিজ হবে এরকম একটা ফেসবুকে পোস্ট ফ্রেন্ডস কমিউনিকেশন থেকে অনেক আগে দেওয়া হয়েছিল, সেটা রয়েছে এখন।
হুম হুম হুম
তার মানে they had all intentions of doing that. এখন ফাইনালি যেটা হলো না সেটার কারণ অনেকগুলো হতে পারে। এক হলো কিছুটা আবির বোধহয় বলেছিল মুখে, তখনও বোধহয় চুক্তি টুক্তি হয়নি, কিন্তু মুখে রিকোয়েস্ট করেছিল হাসানকে, আমার কোনোদিনই এই পুজো করতে হবে বা বড় ক্রিসমাসটা আমার অনেক ভালো লাগে, এবং পার্টিকুলারলি এই ধরনের গল্পের জন্য যেটা বাবুদা সবসময় ফেলুদা রিলিজ করে,
হুম একদমই একদমই আমি
তো হবে। এর মধ্যে I must say অন্য ফ্যাক্টরও ছিল, যে ফিনান্সিয়াল ফ্যাক্টর ছিল। আর ডাবিং এর ব্যাপার, যেটা ডাবিং এর ব্যাপারটা ধরো এখন হচ্ছে না, আমার শুটিং হয়ে গেছে, শুটিং কিন্তু হয়ে গেছিল অনেকে যেই সময় সেই সময় পুজো কেন তার আগেও রিলিজ হতে পারে।
হুম হুম একদমই সেটা জানি।
সুতরাং ডাবিংটা যে পরে হয়েছিল সেটার কারণ হলো যে যতক্ষণ ফাইনালি যখন ডিসিশন হলো তখন, সুতরাং আবিরের ওই অঙ্ক কষে ওটা বলাটা সেটাও ঠিক না।
সত্যজিৎ রায় আপনার জীবনের মানে জীবন যাপনের একটা অঙ্গ। আমি এসে আপনার বই খাতাগুলো একটু দেখছিলাম আর কি, খুব একটা যে দেখতে পেরেছি সৌভাগ্য হয়েছে সেরকমও নয়। আমি যদি একটু জানতে চাই যে সত্যজিৎ প্রেম বা ভালোবাসা আপনার কবে থেকে, একটু যদি আমাদেরকে বলেন।
সন্দেশ, তার ইলাস্ট্রেশন, তারপরে তার গল্প, তারপর তার বই ফেলুদা, প্রফেসর শঙ্কু, তারপরে ছোটবেলায় একবার পথের পাঁচালী আমার দুই জাতুতো দিদি দেখতে নিয়ে গেছিল, তাদের খুব কান্নাকাটি করে চলে এসেছিলাম।
আচ্ছা। হুম হুম
সেটার আমার বিরাট ইমপ্রেশন তখন হয়নি, অনেক পরে একটা সাংঘাতিক ইয়ে হয়েছিল, ইম্প্যাক্ট হয়েছিল।
হুম
কিন্তু তারপর গুপি গাইন বাঘা বাইন, তারপর সোনার কেল্লা, তারপর ওর অন্যান্য ছবি টেলিভিশনের মাধ্যমে।
হুম
এবং ওই সময় যদি কেউ থাকে, খোদ কলকাতা শহরে এসব হচ্ছে, তো সেইটা থেকে তো নিজেকে বাঁচিয়েও রাখা যায় না, মানে চেষ্টা করলেও বাঁচিয়ে রাখা যায় না।
হুম
সুতরাং সেই ইনফ্লুয়েন্সটা এসছে। আমি ছবি আঁকতাম, আমার ছবি আঁকার মধ্যেও অনেক ইনফ্লুয়েন্স পাইতেন যে ওর ফিগার্সগুলো কিছুটা ওনার মতো।
আচ্ছা।
ওর যে ইলাস্ট্রেশনে অদ্ভুত পয়েন্টস অফ ভিউ হতো, পরে বুঝেছি ক্যামেরার অ্যাঙ্গেলস, সেগুলো কিছুটা এসছে। সেটা নিয়েও মন্তব্য করতেন আমার বাবার যে বন্ধু যারা আর্টিস্ট ছিল।
হুম।
তো এইভাবেই আর কি আস্তে আস্তে এবং অনেকটাই হয়ে ওঠেন উনি আমার যে ইউনিভার্সটা ছিল তার।
যতকাণ্ড কলকাতার বিভিন্ন অলিগলি প্রান্তে আপনারা শুটিং করেছেন, শুটিং লোকেশনগুলো ভীষণ দৃষ্টিনন্দন, আমরা দেখছিলাম ট্রেলারে। একটু যদি বলেন যে মানে শুটিং স্পট হিসেবে কোন কোন জায়গাগুলো আপনার পছন্দ ছিল, কোন কোন জায়গাগুলো বেছে নেওয়া হয়েছে?
একটা তো বেলেঘাটার ব্যারিস্টার বাড়ি, এতেও ব্যারিস্টার বাড়ি বলা হয়েছে, আর ব্যারিস্টারদের বাড়ি, সেগুলো আমার খুবই মানে একদম ভূতের ভবিষ্যৎ থেকে সেই এটা হয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম
মানে আর্কিটেকচারালি খুব ইন্টারেস্টিং হয়, কারণ অনেকগুলো স্কুল অফ আর্কিটেকচার মিলেমিশে হয়।
হুম
এটা যে গথিক বা ভিক্টোরিয়ান বা কিছু একটা না, একটা জগা খিচুড়ি মিলেমিশে হয়ে তার মধ্যে একটা আলাদা বাঙালি, মাঝখানে উঠোন এবং ঠাকুর দালান, এটা এটা একটা, হ্যাঁ, এটার একটা এডিশন হয়ে সেন্ট জনস চার্চটা খুব ফ্যাসিনেটিং লাগে।
হুম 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 দুটো ফিউশন। হুম,
কলকাতা চার্চ বলতে সবাই সেন্ট পলসে গেছে, বিশাল একটা
একদমই তাই, সেন্ট জনসের সম্পর্কে অনেকেরই আলাপ।
হ্যাঁ, এখন হচ্ছে আস্তে আস্তে অ্যাওয়ারনেস, কারণ ওতে অনেকগুলো ইন্টারেস্টিং জিনিস রয়েছে যেগুলো অতটা প্রচারিত না।
হুম।
আমার মনে হয় এই ছবিটার পর ওখানে আরো ফুটফল বাড়বে, বিদেশ থেকে অনেকে দেখতে আসে, খুবই ইন্টারেস্টিং জায়গা।
এটা কিন্তু একটা খারাপ হতে পারে যে মানে এত হেরিটেজ বিল্ডিং গুলো যদি মানুষ সমাগম করে সেলফি তোলে আর রিলস বানায়, তাহলে কিন্তু অনেকটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট করতে পারে।
না, সেটাকে যদি ধ্বংস না করে, সেখানে গেলে তো বোধহয় কিছু দক্ষিণা দিতে হয়, তাতে আপকিপ ইত্যাদির সুবিধা হবে, যে ওদের তো চালাতেও হবে, ওটাকে মেনটেন করতে হবে।
হুম।
তো আমার মনে হয় যে এরকম ভিক্টোরিয়া মেমোরিয়াল এখন দিতে হয়, তো ভিক্টোরিয়া মেমোরিয়াল তো ধ্বংস করেনি গিয়ে, কিন্তু সেলফিটা আপনি মানে মৃত্যুর মুখেও লোকে সেই ইয়ে তুলবে, সেলফি তুলবে, ওটা আটকানো যায় না আর কি।
অনেকটা একটা কথা সত্যি, মানে এটা আমার সত্যি আপনার কাছে জানতে ইচ্ছা করে, আপনি টিপিক্যাল কমার্শিয়াল ছবি বলে যেগুলোকে তকমা দেওয়া হয়েছিল, অঞ্জন চৌধুরীর ছবি বা স্বপ্ন শাস্ত্র, সেই সময় সেই ছবিগুলো আপনি দেখেছেন? মানে আপনি কোনোদিনও দেখেছেন?
না, একবার একটা ঘটনাচক্রে দেখেছিলাম, আমি একটা স্টুডিওতে গেছিলাম, সেখানে খুব সিনিয়র একজন সাউন্ড রেকর্ডিস্ট অনুপদা,
আচ্ছা। হুম।
তো আমি ওনার কাছে গেছিলাম, তো উনি বলে এই বস একটু বসে, আমি একটা রিমিক্স করছিলাম, দেখলাম যে উনি শত্রুর রিমিক্স করছেন।
আচ্ছা।
তো সেটা আমি অনেকক্ষণ বসে দেখলাম এবং মানে এটা এনগেজ করলো আমার।
হুম।
যে দেখে প্রথমে একটু স্কেপটিক্যালি দেখছিলাম যে এই কোথায় সরি বসালো না, যাই হোক মুখ্যমন্ত্রী যখন বলতে পারেন তা আমিও বলতে পারি, তো এই ধরনের শব্দ।
হুম হুম হুম
তো সেইখানে আমি দেখলাম যে I got engaged এবং বুঝতে পারলাম যে কেন এনার ছবি এত পপুলার হয়।
হুম। আপনার অডিয়েন্স কারা? মানে আপনি কাদেরকে, আপনার তো একটা টার্গেট অডিয়েন্স নিশ্চয়ই থাকে অনীক দত্তের।
মানে তাদের ঠিক ডেমোগ্রাফিক্যালি ডিফাইন করবো বা এরা PhD doctorate হয় বা এরা কারণ আমি এটা নই, আমি নিজে বোদ্ধা নই, নিজে এ নই, আবার নিজে একেবারেই যে গবেট তাও নই বোধ হয়, মাঝামাঝি জায়গা। তো আমার মনে হয় মাঝামাঝি স্তরে অনেকেই মানে যাদের ভালো লাগে লাগে, কারণ আমার রাস্তাঘাটে অনেকেই বলেছেন যে আমরা আপনার ছবিই দেখি, মানে অ্যাজ if অন্যান্য বাংলা ছবি দেখেন না, কিন্তু সেটা যে অন্যান্য ডিরেক্টরদের গিয়েও বলছেন সামনে পড়লে কি না সেটা আমি জানি না, মানে সেটা হতে পারে। তো আমি একজনকে, আমি তো বাংলা ছবি দেখি না, আমি বললাম আপনি কি ভাষায় ছবি দেখেন? তো উনি থতমতকে একটা উত্তর দিয়েছিলেন যেটা আমি জানি না, মানে সেটা সত্যি না।
কি বলেছিলেন তিনি?
উনি বলেছিলেন আমার গ্রিক ছবি খুব ভালো লাগে। আমি বললাম ও আচ্ছা, আমাকে বলুন তো একটা ছবির নাম, আমি সেই কস্টা গাভরাসের পর আর সেরকম গ্রিক ছবি দেখা হয়নি।
সেই মানুষটি, সেই অনীক দত্তই যখন বলেন যে যত কাণ্ড কলকাতায় হয়তো হয়তো কোট আনকোট তার শেষ ছবি, তখন তো সেই অডিয়েন্সদের মন খারাপ হয়।
আমারও কিছুটা হয়, কিন্তু কি করা যাবে, আমার শেষ ছবিটা এইটা করতে গিয়েই তো আমার এত, দেখো যে কোনো ছবি করতে গেলে বাধা বিপত্তি হয়, অ্যাটলিস্ট আমার হয়েছে, অন্যান্য নানা রকম এক্সটার্নাল ফোর্সেস বা ছবিটাকে নিয়ে করা নিয়ে, তার উপর যদি শারীরিক প্রতিবন্ধকতা বা মানসিকভাবে এই যেটা এতে হওয়াতে আমি অনেকটা শুটিংয়ে আমি থাকতে পারিনি, পুরো দার্জিলিংটা মিস করেছি, এইটা আমার কাছে নতুন এবং সেটা খুব, যদিও খুব চমৎকার সামলেছে আমার পুরো টিম এবং যে ডিওপি ছিল, বারবার ওর কথা বলি আমি, ইন্দ্রনাথ বারিক, আমার কাছে বুঝে নিয়ে ইমপ্রুভড আপন ইট, এবং হয়তো কিছু ক্ষেত্রে আমি যে থাকলে যা হতো তার থেকে ভালো হয়েছে।
আমার না নওশাবা মেয়েটিকে খুব ইন্টারেস্টিং লেগেছে। আপনি নওশাবাকে স্পট করলেন কি করে? ও তো এদেশের মানুষ নন।
ফেসবুক থেকে। হ্যাঁ, ও বিরাট অ্যাক্টিভিস্ট এবং পাগলামি করে বেড়ায়, অ্যারেস্টেড হয়েছে।
আচ্ছা, হুম,
এই তো আজকে একটা পাঠিয়েছে, আগেও দেখেছি, ও কালী ঠাকুর সেজে ঘুরে বেড়াচ্ছে ঢাকার রাস্তায়, হ্যাঁ, কুকুর টুকুরদের নিয়ে ইয়ে করে, স্লাইটলি মানে আমারও যেরকম রয়েছে, ছিটগ্রস্ত বলবো না, কিন্তু একটা ইয়ে রয়েছে আর কি, ক্যারা আছে আর, এবং সহজে মানে ও আপনি কলকাতা থেকে আমায় ডেকে বাধিত করে দিলেন ওরকম কিছু না, মানে she was dealing with her own.
আচ্ছা, হুম
সেটা আমার খুব স্পাঙ্কটা ভালো লেগেছিল
হুম।
এবং অনেকবার অডিশন নিয়েছিলাম।
আর আরেকটা হলো, আমি খুব বেশি জানি না ওখানকার সম্বন্ধে। অনেকে বললে যে আমার আবির এসে বলেছিল তুমি তো যে কেউই বললে তোমার সাথে কাজ করতো। কলকাতায় যারা রেডিলি অ্যাভেলেবল তারা এইটার জন্য আমার মনে ছিল বয়স এবং ইয়েতে, এবং খুব আবিরের মধ্যে একটা যেরকম বয় নেক্সট ডোর ব্যাপার আছে, খুব আলাদা, দেখতে ভালো হলেও অত হিরো হিরো ব্যাপারটা নেই, মানে এই আমি যে আবিরকে চিনি ও নিজে তাই সেরকম আমিও চেয়েছিলাম ওরকম ভীষণ অভিনেত্রী, সাংঘাতিক মানে সানগ্লাস পরে একদম গ্ল্যামারাস ইয়ে, সেরকম লুকটা চাইনি আর কি।
ভীষণ।
আর ইয়ের চারুকলার ও ইয়ে স্নাতক, অন্যান্য নানারকম এক্সপেরিমেন্টাল ইয়েতে নাটকে আছে, ছবিতে আছে, puppet, she is a puppeteer also.
O নাইস, এটা জানা ছিল না।
হ্যাঁ, ইনফ্যাক্ট ওটা আমি ঢোকানোর চেষ্টা করেছিলাম, দেখলাম একটু বেশি ইয়ে হয়ে যাচ্ছে যে হ্যাঁ জোর করে, যে যেহেতু এটা পারে সেহেতু
জোর করে। হুম হুম ধরুন যদি joto kando kolkata আপনার লাস্ট ছবি না হয়, অনীক দত্তের যদি আবার ছবি বানান, স্ক্রিপ্ট রেডি?
দেখতে হবে। খুব ইন্টিমেট ছোট ছবি হলে হয়তো পুরোটার দায়িত্ব আমি নিতে পারবো, আর রেগুলার যেরকম ছবি হয় সেগুলো হলে হয়তো এক্সিকিউটিভ ডিরেক্টর কেউ থাকবে এবং আমি ওই ক্রিয়েটিভ ডিরেক্টরের রোলটা করবো। এই ছবিটা করতে গিয়ে সেটা কিছুটা সেই ভূমিকা আমি পালন করেছিলাম যে আমি নেই স্পটে কিন্তু শুটিং হচ্ছে, এবং সেগুলো যেই জিনিসগুলো মেনে নিতে হবে সেগুলো মেনে নিতে হবে, সেইভাবে হবে যদি হয়।
নিশ্চয়ই সেই আশা তো আমাদেরও থাকবে অনেকদা, আমরা চাই না এটা আপনার শেষ ছবি হোক। যতকাণ্ড কলকাতার জন্য আগাম শুভেচ্ছা, পুজোয় মুক্তি পাচ্ছে আরও একবার বললাম।
Thank you.
ক্যামেরায় সৌম্যদীপ সেনের সঙ্গে বিহঙ্গী, the wall, Kolkata.
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, joto kando kolkatatei the Calcutta Case, Comfort Lady, Your Everyday Wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।